নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। পুরীর ভিডিও এত করেছি যে শেষই হচ্ছে না, কি বলবো। তো এটা ছিল পুরীর প্রথম দিন বিকেলবেলা। আমি সম্পদ আর কিট্টি বিচে চলে গেছিলাম, আর সেখানে গিয়েই খেলনা দেখে কিট্টির বায়না দেখো।
কি নিতে এসছো তুমি? কোনো কিছু হবে না। না, কোনো কিছু হবে না।
না, আমি কিনতে এসেছি, আমি কিনবো।
পাপার কাছে তো টাকা নেই।
না, আচ্ছা, আমি এইটা কিনবো।
না, পাপার কাছে টাকা নেই। টাকা কোথায় আছে?
আছে।
হ্যাঁ আছে, দেখি পাপার কাছ থেকে তাহলে টাকা বেরোয় নাকি।
আছে।
কিট্টির খেলনা কেনার পরে এরপর চলে গেছিলাম আমরা আরও একটি ব্যাগের দোকানে, যেখানে বেশ সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আর এরপর আবার আমরা চলে গেছিলাম বিচের ধারে, আর সেখানে গিয়ে আমি আর কিট্টি করছিলাম বালির মধ্যে আঁকিবুকি। তো সেটা করতে করতে আবার কিট্টি বললো, চলো মামা আমি একটু সমুদ্রে চলে পাটা ভিজিয়ে আসি। তো ওকে নিয়ে সেখান থেকে ঘুরে এলাম, আর এসেই আবার হাত ধরে ঘোরাঘুরি করে খেলতে শুরু করে দিলাম। তাদের সাথে সাথে কিট্টির পাপাও এবার খেলাতে জয়েন করলো। ওই যে একটু আগে যে খেলনাগুলো কিট্টি কিনলো সেইগুলো দিয়েই এখন ওরা খেলছে। তো ওগুলো ছিল এক রকমের মোল্ড, যেগুলো বালি দিয়ে ভরাট করলে এক এক ধরনের শেপ আসবে। তো সেরকমই একটা বানাচ্ছিল সম্পদ। আর এদিকে দেখো পেছনে জল চলে আসছে দেখে আমি আবার সম্পদকে বলছিলাম যে তাড়াতাড়ি করো, নয়তো এখনই ভিজে যাব। তো এই দেখো কি সুন্দর একটা মাছের শেপ হয়েছে, আর সেটা দেখেই আবার কিট্টি নিজে একটা করতে যাচ্ছে। তো করতে গিয়ে দেখে ও বেচারি আর করতে পারছে না। তো করতে না পেরে খুব রেগে গেছিল মেয়ে। মেয়ের রাগ ভাঙাতে সম্পদ বের করলো একটা দারুণ উপায়। পাশ দিয়ে যাচ্ছিল উট, আর সেটা দেখে সম্পদ কিট্টিকে বলল, চল মা আমরা উট সাওয়ারি করব। তো সেটা শুনেই তো কিট্টির রাগ গলে পুরো জল। তো কিট্টি এখন চেপে পড়ছে, আর এরপর কিট্টির পাপাও চেপে পড়বে। আমাকেও যদিও বা চাপতে বলছিল, কিন্তু আমার বাবা আবার এসবে খুব ভয় লাগে। আমি বললাম না বাবা, তোমরা বাপ বেটেই চাপো, আমি এই দূর থেকেই দেখবো আর আনন্দ উপভোগ করব, আর সেই ফাঁকে তোমাদের দুটো ফটো আর ভিডিও ক্যাপচার করে নেব। ওরা তো উঠে চড়ে অনেক দূরই এগিয়ে গেছিল, তাই আমি আর বেশি দূর না গিয়ে সামান্য খানিক ভিডিও করে বিচের ধারে এই একটা চেয়ারে বসেছিলাম।
কিট্টি হলো মজা? হ্যাঁ এসো,
আমার যে খেলনাটা ছিল সেটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
উট সাওয়ারি করার পর আমি সম্পদ আর কিট্টি একটা দোকানের সামনে বসে গেছিলাম, আর নিয়ে নিয়েছিলাম এক কাপ করে চা আর কিট্টির জন্য এক প্লেট ম্যাগি। তো ওই সমুদ্রের ধারে বসে চা খাওয়ার আমেজটাই ছিল আলাদা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে ফলো করো আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য।